আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা তোমাদের নবম শ্রেণীর 132 পৃষ্ঠার দেখো যে আদর্শ দ্বিঘাত সমীকরণের যে সমাধান আমরা লাস্ট ক্লাসে করিয়েছিলাম, ওই সমাধান থেকে যে সূত্রটা পেয়েছি সেই সূত্রের ব্যবহার করে বা তোমাদের বইয়ের যে 132 পৃষ্ঠার নিচে একটা ছকের মতো আছে নীল কালারের, ওখানে নিশ্চয়ক কি এবং নিশ্চয়কের প্রকৃতি নির্ণয়ের যে ব্যাপারটা আছে ওই সূত্রগুলো আজকের ক্লাসে আমরা শিখাবো। দেখো, তার আগে আমরা একটু আগের ক্লাসের জিনিসগুলো একটু রিভিউ করে নিই যে আগের ক্লাসে আদর্শ দ্বিঘাত সমীকরণ x square plus b x plus c এটাকে সমাধান করেছিলাম 4a দিয়ে গুণ করে, তারপরে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে ফেলাইছি, ফালানোর পরে এগুলোকে হচ্ছে ডান পাশে নিয়েছি, ডান পাশে নিয়ে পরে আস্তে আস্তে সমাধান করে আমরা দুইটা এই যে আদর্শ দ্বিঘাত সমীকরণের দুইটা মূল পেয়েছিলাম। কি দুইটা মূল? যে x equals to minus b plus minus root over b square minus 4ac divided by 2, x equals to এই যে দুইটা মূল, অর্থাৎ একটা প্লাস একবার নিব আর একবার হচ্ছে মাইনাস নিব, তাহলে দুইটা মূল। এখানে তোমরা একটা জিনিস দেখো, লক্ষ্য করো যে b square minus 4ac নামে একটা জিনিস আছে রুট ওভারের ভিতরে, রুট ওভারের ভিতরে b square minus 4ac বলতে একটা কিছু আছে। এই b square minus 4ac কে নিশ্চয়ক বলে। অর্থাৎ যখনই কোনো একটা সমীকরণকে তোমরা সমাধান করতে যাবা তখন সেই সমীকরণটা কি আসলে সমাধানযোগ্য কিনা, অথবা সেই সমীকরণটা কি বাস্তব নাকি অবাস্তব, মূলত নাকি অমূলত নাকি জটিল সংখ্যা, এগুলো বোঝার উপায় এই নিশ্চয়কে। অর্থাৎ ওই সমীকরণ থেকে তুমি এ এর মান, বি এর মান, সি এর মান এনে যখন এই এখানে বসাবা, এই নিশ্চয়কে বসাবা, বসানোর পরে যখন দেখবা যে b square minus 4ac সমান 0 হয়, তখন বুঝতে হবে যে সমীকরণের যে মূলদ্বয়, দেখতে পাচ্ছি যে b square minus 4ac কে নিশ্চয়ক বলে এবং b square minus 4ac সমান যখন 0 হয় তখন যে সমীকরণের মূল দুইটা বের হবে সেই মূল দুইটা হবে বাস্তব, সমান এবং মূলত।
আবার যখন তুমি একটা সমীকরণ থেকে এ এর মান, বি এর মান, সি এর মান সবকিছু এনে এই b square minus 4ac এর ভিতরে বসালা, বসানোর পরে যে মানটা পাবা সেই মানটা যদি জিরোর চেয়ে বড় হয়, অর্থাৎ ধনাত্মক হয়, অর্থাৎ ধনাত্মক সংখ্যা কি জিরোর চেয়ে বড় না? জিরোর চেয়ে যদি বড় হয় তাহলে ধনাত্মক, ধনাত্মক হয়, এবং যদি পূর্ণবর্গ হয়, অর্থাৎ যেটাকে রুট ওভার করলে কোনো একটা সংখ্যা আসে, পূর্ণবর্গ। পূর্ণবর্গ বলতে কি বোঝায়? যেমন আমি একটা সংখ্যা দিলাম 49, এই 49কে যদি রুট করি তাহলে কি 7 আসে না? 7 7 49। আবার ধর একটা সংখ্যা দিলাম 9, 9কে যদি আমরা রুট করি, বর্গ করি, তখন আমাদের এখানে আসে কত? 3। আবার একটা নাম্বার নিলাম হচ্ছে 36, এটাকে যদি রুট করি তাহলে আসে কত? 6। বাট আমি যদি একটা নাম্বার নিতাম 15, তাহলে এই 15কে কি রুট করা যায়? দিলে একটা দশমিক সংখ্যা আসে, বিশাল একটা দশমিক সংখ্যা আসে। তাহলে এইটা পূর্ণবর্গ সংখ্যা না, এটা পূর্ণবর্গ। কিন্তু আমরা যদি 16 দেই রুটের ভিতরে তাহলে আসে কত? 4, 4 4 16। এইটা একটা পূর্ণবর্গ সংখ্যা। ঠিক এটাই বোঝানো হয়েছে যে b square minus 4ac যদি ধনাত্মক সংখ্যা অর্থাৎ জিরোর চেয়ে বড় হয় এবং পূর্ণবর্গ হয়, তখন বুঝতে হবে মূলদ্বয় বাস্তব অসমান। আগে ছিল কি সমান, এবার অসমান, বাস্তব অসমান এবং মূলত। আবার যখন দেখবা b square minus 4ac এর মধ্যে তুমি এ এর মান, বি এর মান, সি এর মান সব এনে বসাইছো, বসানোর পরে এবারও ধনাত্মক হয়েছে, অর্থাৎ জিরোর চেয়ে বড় হয়েছে, কিন্তু এবার পূর্ণবর্গ হয় নাই, এবার পূর্ণবর্গ নয়। আগের বার পূর্ণবর্গ হয়েছিল, এবার পূর্ণবর্গ নয়। তাহলে মূলদ্বয় কি হবে? মূলদ্বয় বলতে কি, এই যে এক্স এর মান দুইটা বের হয়েছে, সেই দুইটা, সেই মূলদ্বয় এবারও বাস্তব হবে, অসমান হবে, এবং আগে দুইটা কি হয়েছে মূলত, এবারটা হবে অমূলত। এরপরে যদি এবার দেখো যে এ এর মান, সি এর মান, বি এর মান সব এনে b square minus 4ac এর মধ্যে বসাইছো, বসানোর পরে যে উত্তরটা আসছে সেই উত্তরটা আসছে জিরোর চেয়ে ছোট, অর্থাৎ ঋণাত্মক একটা সংখ্যা, তখন কি ঝামেলা হবে? হলে বাস্তব হবে না, সমান অসমান কিছুই হবে না, মূলত অমূলত কিছুই হবে না, অর্থাৎ এর কোনো সমাধান নাই। বুঝছো? এটার কোনো সমাধানই নাই। এরকম যদি হয়, যখন দেখবে b square minus 4ac এর মানটা ঋণাত্মক আসছে, এর মানে এর কোনো সমাধান নাই।
পরের ক্লাসে, আজকে সূত্রই থাকুক, পরের ক্লাসে তোমাদেরকে এই সূত্রগুলোর ব্যবহার আমি দেখাবো। অর্থাৎ তোমাদের বইয়ের দেখো যে 133 পৃষ্ঠার জোড়ায় কাজ আছে, ওই জোড়ায় কাজের ভিতরে যদি ওই কাজগুলো আমরা কমপ্লিট করি তাহলে আমরা বুঝতে পারবো যে এই সূত্রটা আসলে কোথায় কি কাজে লাগে, বুঝছো? এই জন্য তোমরা আজকের ক্লাসে শুধুমাত্র সূত্রটা ভালোভাবে আয়ত্ত করো, নেক্সট ক্লাসে এই সূত্রের ব্যবহার আমরা দেখতে পারবো। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।